বাইশ দিনের ভিতরে একটা বিউটি পার্লার কিভাবে রেডি করলাম সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমেই দেখাচ্ছি যে দোকানটা নিয়েছি, দোকান মালিকের কাছে দোকানের অ্যাডভান্সটা আমি করে দিলাম। আর এই যে দেখেন কোন জায়গাটায় দোকানটা নিয়েছি, আমি স্থানটা বলে দিচ্ছি, রেজাউল খান মার্কেট, ঈদগাহ রোড, মস্তফাপুর বাজার, মাদারীপুর। এই দোকানটার উপরে কোনো ছাদ নেই, এটা হচ্ছে টিন সেট দোকান। তো আমি উপরে সিলিংটা করে নিচ্ছি, উপরের সিলিং না, শুধু সব কিছুই আমার খরচে করে নিচ্ছি, মালিক কিচ্ছু করবে না। এখানে রঙও করা নেই, দেয়ালে সাদা সাদা যা দেখছেন এগুলো চুন, সিলারও না। যাই হোক, আমি এখন বোর্ড কিনতে চলে আসলাম দোকানের ভিতরে ডেকোরেশন করার জন্য। আমি বোর্ডগুলো পছন্দ করছিলাম। আর এদিকে হচ্ছে থাই গ্লাসের কাজ চলতেছে, আমি যত দ্রুত পারি এই কাজগুলো আমি করছি। তো থাই গ্লাস লাগানো হয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখাবো বলে। তো আমার থাই গ্লাসও লাগানো হয়ে গেছে। ভিতরের পরিবেশটা দেখছেন কেমন, আর বাইরের পরিবেশটাও খুবই এলোমেলো, পার্কিং টাইলস লাগানো নেই। এখানে বোর্ড মিস্ত্রি ভাইয়া চলে এসেছে, আমার বোর্ডের কাজ করাবো, ভিতরে আর কি ডেকোরেশনের কাজ করাবো। আর এই বোর্ড মিস্ত্রি ভাইয়ের নাম হচ্ছে রাশেদ কাজী, আর ভাইয়ার নাম্বারটা আমি ইনবক্সে দিয়ে দেব, যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। তো আমি কি কালারের বোর্ড পছন্দ করে নিয়ে এসেছি এটা সবাই একটু দেখেন। আমার এই কালারটা খুবই ভালো লাগে, একদম কাঠ কালারের ভিতরে অনেক সুন্দর। এই বোর্ডটা দিয়েই আমার পার্লারের পুরো ডেকোরেশনটা হবে। তো রাশেদ ভাইয়া হচ্ছে বোর্ডগুলোকে কাটছে, এখনই একটা আলমারি তৈরি করবে আর ভিতরে ডেকোরেশনের জন্য যা যা লাগে সব কিছুই তৈরি করবে। রাশেদ ভাইয়ের হাতের কাজ দেখে তো আমি পুরাই মুগ্ধ। ভাইয়ার কাজ এত সুন্দর আর এত ফিনিশিং, এত নিখুঁত করে আমার এই ডেকোরেশনগুলো করেছে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। যাই হোক, আমার এই আলমারিটা পুরো রেডি করা হয়ে গেছে, পুরোপুরি না, বাট এখনও গ্লাস লাগানোর কাজ বাকি আছে। ভাইয়ারা কাজ করতেছিল আর আমি মাদারীপুর গিয়ে কিছু পার্কিং টাইলস কিনে নিয়ে আসলাম, কারণ আপনারা সবাই দেখছেন যে দোকানের বাইরের সাইডটা খুবই খারাপ অবস্থা, ওইখানে পার্কিং টাইলস না দিলেই নয়, এই জন্যই কিনে নিয়ে আসলাম। দেয়ালে দেখেন কোনো রং নেই, তো আমি ভাবলাম দেয়ালে রং না করে ওয়ালপেপার দিলে কেমন হয়, এর জন্য আমি ওয়ালপেপার কিনে নিয়ে আসলাম। আমি ঢাকায় চলে গিয়েছিলাম এই ওয়ালপেপার কিনতে। আর তারপরেই হচ্ছে আমি একটা গ্লাসের দোকানে চলে এসেছি, কারণ আমার বোর্ডের কাজ হয়ে গেছে, এখন তো লুকিং গ্লাসের দরকার, এই জন্য আমি গ্লাসের দোকান থেকে গ্লাস ও গ্লাসের মিস্ত্রি ভাইদেরকে নিয়ে এসেছি সাথে করে। এখন আমার গ্লাসগুলো লাগাচ্ছে। আর মাদারীপুর থেকে গ্লাসের চ্যানেলগুলো আমি কিনে নিয়ে এসেছি। তো গ্লাসের সাথে চ্যানেলগুলোকে দিয়ে খুব সুন্দর করে গ্লাসগুলোকে লাগাচ্ছে ভাইয়ারা, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি রাজমিস্ত্রি ভাইদেরকে ডেকে নিয়ে এসেছি পার্কিং টাইলসগুলো লাগানোর জন্য। দেখতেই পাচ্ছেন সামনেটা কি অবস্থা, এই জন্য আমি পার্কিং টাইলসগুলোকে নিয়ে এসেছিলাম। তো রাজমিস্ত্রি ভাইরা কাজ করতে করতে টাইলস মিস্ত্রি ভাই চলে এসেছে, এখন টাইলসগুলোকে লাগাবে খুব সুন্দর করে। তো আমাদের টাইলস মিস্ত্রি ভাইয়ের হাতের কাজও খুব সুন্দর, একদম নিখুঁত করে আমার টাইলসগুলোকে লাগিয়ে দিয়েছে ভাইয়া, thank you so much. এখন হচ্ছে দোকানের ভিতরে ওয়ালপেপার লাগানোর পালা। আর ওয়ালপেপার লাগানোর জন্য মিস্ত্রি ভাই চলে এসেছে। আর তার হাতের কাজ কি বলবো, সে কিন্তু সিঙ্গাপুরে কাজ করেছে এই কাজটা, তা এত সুন্দর করে ভাইয়া লাগিয়েছে। তো আমার বাসায়ও কিন্তু ওয়ালপেপারের কাজ করা এত নিখুঁত কিন্তু হয়নি, এই কাজটা যতটা নিখুঁত হয়েছে। এই ওয়ালপেপার যে ভাইয়া লাগিয়েছে এই ভাইয়ার নাম হচ্ছে শফিকুল। আপনারা যদি কেউ তাকে দিয়ে ওয়ালপেপার লাগাতে চান তো ইনবক্স করতে পারেন, আমি ইনবক্সে আপনাদেরকে তার নাম্বার দিয়ে দেবো। এখন চলছে ইলেকট্রিকের কাজ। এই ইলেকট্রিশিয়ানের কথা কি আর বলবো, যত কিছু লাগিয়েছে, লাইট, ফ্যান, কম্বাইন, যত কিছু লাগিয়েছে আমার পার্লারে, আসলে দেখার মতো। প্রত্যেকটা মিস্ত্রির হাতের কাজই আসলে অসম্ভব সুন্দর। এই ইলেকট্রিশিয়ানের নাম হচ্ছে রিয়াদ, আর তার নাম্বারটা যদি কেউ চান ইনবক্স করতে পারেন, আমি দিয়ে দেবো। মাদারীপুরের ভিতরে সে বাইরে গিয়েও কাজ করে। যে মার্কেটে আমি এই পার্লারটা দিচ্ছি সেই মার্কেটের নাম তো আমি ফার্স্টেই বলে দিয়েছি, রেজাউল খান মার্কেট।
এই
মার্কেটের যত দোকান আছে প্রত্যেকটা দোকানের ইলেকট্রিকের কাজ করেছে এই রিয়াদ আঙ্কেল।
যাই হোক, এবার চলে এসেছে আমার পার্লারে এসি লাগানোর জন্য। আমি ছোটোখাটো একটা এসি কিনেছি। আসলে গরমের ভিতরে কাজ করতে গেলে একটা এসি তো দরকারই হয় সবার জন্য। আর পাশেই মজার একটা ব্যাপার ঘটেছে, আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না, বাট সে এই ব্যাগের ভিতরে ঢুকে আছে। দেখেন কি অবস্থা। আমি অনেক খোঁজাখুঁজি করেছি রায়ান কোথায়, সত্যিই সে এখানে ছিল। যাই হোক, এখন চলছে পানির লাইনের মিস্ত্রির কাজ। এখানে বেসিং বসানো হবে আর হচ্ছে শ্যাম্পু বেডের কাজ চলবে। আর এই যে
আমার পার্লারের সাইনবোর্ডগুলো চলে এসেছে। কিছু সাইনবোর্ড আমি করেছি মাদারীপুর শহর থেকে, আর কিছু সাইনবোর্ড আমি করিয়ে নিয়ে এসেছি ঢাকার থেকে। মাদারীপুর বাপ্পি আর্ট, ওইখান থেকে আমি এই সাইনবোর্ডগুলো করিয়েছি। আর যে লাইটিং বোর্ডটা, মানে লাইটিং সাইনবোর্ডটা, এইটা আমি ঢাকার থেকে করিয়েছি।
আর তার সাথে কিছু ভিজিটিং কার্ড করে নিয়ে এসেছিলাম। যাই হোক, আমার পার্লারের সাইনবোর্ডের কাজগুলো চলছে। আর ভাইয়ারা বিভিন্ন জায়গায় আমার ছোট ছোট সাইনবোর্ড গাছে, দেয়ালে বিভিন্ন স্থানে তারা লাগিয়ে দিয়েছে। এটা তাদের সাথে আমার চুক্তিতে ছিল না, তো তারা ফ্রি এই কাজগুলো করে দিয়েছে। তো ভাইয়াদেরকে thank you so much. আর আমার এই ভাইয়াদের হাতের কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর এইরকমভাবে কেউ যদি বিউটি পার্লার আদার্স অন্য কোনো দোকানের সাইনবোর্ড যদি করাতে চান, আমাকে ইনবক্স করবেন, আমি এই ভাইয়াদের নাম্বারটা দিয়ে দেব। তো আমার ভিতরের কাজ মোটামুটি হয়ে গেছে, পুরোপুরি হয়নি, এখনও বেড টেড আনা বাকি। আমি কিছু মেশিন নিয়ে এসেছি, এখানে হেয়ার স্টিম মেশিন দেখা যাচ্ছে। আর এই তো দেখেন ভাইরাল ফেসিয়াল মেশিন, এটার নাম কি জানেন? বায়োহাইড্রা ফেসিয়াল মেশিন। অনেকেই জানেন, অনেকেই জানেন না, এই জন্য বলে দিলাম। মোটামুটি পার্লারের প্রায় কাজ শেষ, অনেকটাই এখনও বাকি আছে। তো আমি কিছু বেডের অর্ডার করেছিলাম, সেগুলো এই যে চলে এসেছে। বেড, চেয়ার, টুল এইগুলোর অর্ডার করেছিলাম, আর এইগুলো সব কিছু রেডি করা হচ্ছে। এটা শ্যাম্পু বেড। আসলে আমি ঢাকায় গিয়েছিলাম একদিনের জন্য, সকালে গিয়েছিলাম, রাত্রে চলে এসেছিলাম অর্ডার করে, তো এইগুলো নিয়ে আসা হয়েছে। তো পার্লারের মোটামুটি সব কাজই হয়ে গেছে, টুকটাক যা বাকি এগুলো আমি পরে করব ভাবলাম, ওপেনিংটা সেরেই ফেলি। তো মিলাদের আয়োজন করেছিলাম, মার্কেটে সবাই এসেছে, এই মার্কেটের মালিকও ছিল এখানে, আর আশেপাশের অনেকেই ছিল। এই মিলাদে সবাই মোটামুটি উপস্থিত ছিল। আর এই পার্লারটা এখন আমি দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আর এই যে হচ্ছে পার্লারের বাইরের সাইডটা, আর আমি পার্লারের সামনে দুইটা প্লাস্টিকের গাছ ও একটা পাপোশ দিয়ে রেখেছি, যাতে করে বোঝা যায় যে পার্লারে প্রবেশ করার দরজা কোনটা। আর বাইরেই কলিং বেলের সুইচ দেওয়া আছে। আর আমার পার্লারের বাইরের সাইডটা আর কি সাইনবোর্ড টোর্ড দিয়ে কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। তো আমি ভিতরের সাইডটা কিভাবে আপনাদেরকে দেখাবো। পার্লারটা ওপেনিংয়ের সাথে সাথে আলহামদুলিল্লাহ আমার ক্লায়েন্টদের এত সাড়া পেয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার মুখে বলার দরকার নেই। আর এইখানে চলছে ফেসিয়ালের কাজ, আর এই যে চলছে চুলের ক্যারাটিংয়ের কাজ। আর দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্ট কত খুশি। আর এই যে রাতের পার্লারটা দেখতেই পাচ্ছেন লাইটিংয়ে ভরপুর। আর রাতের বেলায় কেমন লাগে আমার পার্লারের বাইরের সাইডটা সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এরই ফাঁকে হঠাৎ করে তাকিয়ে দেখি যে আমার হাজবেন্ড এসে হাজির পার্লার দেখার জন্য। সে সুদূর খুলনা থেকে চলে এসেছে আমাদের মাদারীপুরে। যাই হোক, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি।